সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে Suvajit Sir আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের যে তৃতীয় অধ্যায় রয়েছে, অর্থাৎ প্রতিরোধ এবং বিদ্রোহ, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আলোচনাটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা তোমরা আগামী বছর মাধ্যমিক এক্সাম দেবে তাদের জন্য। তো আজকে একেবারে তোমাদের যে মাধ্যমিক ইতিহাস বই, সেই তার যে তৃতীয় অধ্যায়, আমরা একেবারে সম্পূর্ণভাবে টেক্সট বইকে ফলো করে আজকের কোশ্চান আনসারগুলো তৈরি করেছি, যেগুলো অবশ্যই তোমাদের কাছে খুবই সাহায্য তোমরা পাবে, খুব হেল্পফুল হবে বলে আশা রাখছি। সেই সঙ্গে অবশ্যই তোমাদেরকে বলবো টেক্সট বই বা পাঠ্য বই যেটা রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ তোমরা যদি ইতিহাস প্রশ্ন দেখো বিভিন্ন বছরে, সেখানে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন আসছে। তো সেক্ষেত্রে টেক্সট বই পড়া যেমন বাঞ্ছনীয়, সেই সঙ্গে আজকের সেটে তোমাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে যেই প্রশ্নগুলো আলোচনা করব সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য। আর কোনো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আজকের আলোচনাতে, মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায়ের most important one marks question answer নিয়ে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে দেখো অনস্ক্রিনে, সরকার অরণ্য সংরক্ষণের অজুহাতে তৈরি করে কোন আইন? উত্তর হবে অরণ্য আইন। পরের প্রশ্ন, সরকারের অরণ্য আইনের ফলে আঘাতপ্রাপ্ত হয় আদিবাসীদের জীবন এবং জীবিকা। তারপরে কি বলা হচ্ছে, সরকার ফরেস্ট চার্টার প্রবর্তন করে কবে? উত্তর হবে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ কোনটি? উত্তর হবে চুয়াড় বিদ্রোহ। পরের প্রশ্ন, ভবানী পাঠক কোন বিদ্রোহের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন? উত্তর হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন ভবানী পাঠক। পাগলপন্থী আন্দোলনের নেতা ছিলেন কে? উত্তর হবে টিপু শাহ। পরের প্রশ্ন, হেদায়তি নামে পরিচিত ছিল কারা? উত্তর হবে তিতুমিরের যে অনুগামীরা ছিল তারা হেদায়তি নামে পরিচিত ছিল। বিপ্লব শব্দের অর্থ কী? বিপ্লব শব্দের অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। ভিল বিদ্রোহে নেতৃত্ব দেন কে? উত্তর হবে শিবরাম। ভিল বিদ্রোহে নেতৃত্ব দেন কে? উত্তর হবে শিবরাম। চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়েছিল কটি পর্বে? উত্তর হবে দুটি পর্বে। ভারতে সংগঠিত একটি বিখ্যাত বিদ্রোহ কি? উত্তর হবে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ, সেটা হচ্ছে ভারতে সংগঠিত একটি বিখ্যাত বিদ্রোহ। পরের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর হবে দুর্জন সিংহ ছিলেন চুয়াড় বিদ্রোহের নেতা। কোল উপজাতিদের বাস ছিল কোথায়? উত্তর হবে ছোটনাগপুর অঞ্চলে। পরের প্রশ্ন, কোলদের গোষ্ঠীপতিকে কি বলা হতো? উত্তর হবে মানকি বলা হতো। কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর হবে বুদ্ধ ভগত। দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন গঠিত হয় কবে? উত্তর হবে আঠেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন গঠিত হয়। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল কবে? আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল। দামিন ই কোহ শব্দের অর্থ কী? দামিন ই কোহ কথাটির অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ।
বিরসা মুন্ডার উপাস্য দেবতা ছিল কি? উত্তর হবে সূর্য। মুন্ডা বিদ্রোহের আরেক নাম কি ছিল? উত্তর হবে উলগুলান। দিকু শব্দের অর্থ কি? দিকু শব্দের অর্থ হচ্ছে বহিরাগত। বহিরাগত। দিকু শব্দের অর্থ কি? বহিরাগত। মুন্ডা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কে? বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহ শুরু হয়েছিল কবে? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহে? উত্তর হবে কোল বিদ্রোহে। ওয়াহাবি শব্দটির অর্থ কি? উত্তর হবে নবজাগরণ। ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন কে? শাহ ওয়ালি উল্লাহ। ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন শাহ ওয়ালি উল্লাহ। বাংলায় ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন কে? তিতুমির, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। পরের প্রশ্নতেই দিয়েছি তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? উত্তর হবে মীর নিসার আলী। আমি যেভাবে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমাদের টেক্সট বই থেকে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবেই প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। পরের প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলনের একজন নেতা কে ছিলেন? উত্তর হবে দুদু মিয়া। নীল বিদ্রোহ হয়েছিল কবে? আঠেরোশো উনষাট ষাট খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ হয়েছিল। নীল বিদ্রোহের একটি কেন্দ্রের নাম লেখো বা একটি কেন্দ্র ছিল যশোহর। নীল বিদ্রোহের একজন নেতা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস। নীল বিদ্রোহের ছবি ফুটে উঠেছে নীলদর্পণ নাটকে। নীল বিদ্রোহের ছবি ফুটে উঠেছে নীলদর্পণ নাটকে। ভারতের কোন বড়লাট সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের নামকরণ করেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। ভারতের কোন বড়লাট সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নামকরণ করেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। বঙ্কিমচন্দ্রের যে উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের উল্লেখ আছে সেটি হচ্ছে আনন্দমঠ উপন্যাস। যে বছরটিকে সন্ন্যাসী বিদ্রোহের সূচনা পর্ব হিসেবে ধরা হয় সেটি হচ্ছে সেটি হলো সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ কি এই যে বছর, এটাকে সন্ন্যাসী বিদ্রোহের সূচনা পর্ব হিসেবে ধরা হয়। হিন্দুস্তানের যাযাবর পেশাদার ডাকাতদের উপদ্রব বলা হয় সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে। জগন্নাথ ধল যে অঞ্চলের জমিদার ছিলেন? উত্তর হবে ঘাটশিলা বা মানভূমের ঘাটশিলা, যেটা হচ্ছে মানভূমে অবস্থিত। তাহলে জগন্নাথ ধল যে অঞ্চলের জমিদার ছিলেন সেটা হচ্ছে ঘাটশিলা। রংপুরের কৃষক বিদ্রোহ শুরু হয়েছিল সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। রংপুরের কৃষক বিদ্রোহের সঙ্গে জড়িত একজন নেতা ছিলেন নুরুল উদ্দিন। রংপুরের ইজারাদার ছিলেন দেবী সিংহ। চাইবাসার যুদ্ধ, চাইবাসার যুদ্ধ কোলদের সঙ্গে যাদের হয়েছিল ইংরেজদের, ইংরেজদের সঙ্গে কোলদের হয়েছিল চাইবাসার যুদ্ধ। যে অঞ্চলে সাঁওতালরা বসবাস করত সেই অঞ্চলটাকে বলা হতো দামিনী দামিনী কোহ, মানে পাহাড়ের প্রান্তদেশ। ওকে, তারপরে কি বলা হচ্ছে, সাঁওতাল অধ্যুষিত অঞ্চলে বেশি ওজনের বাটখারা পরিচিত ছিল কেনারাম এবং বেচারাম নামে দুটো বাটখারা ছিল। একটা হচ্ছে কেনারাম, যেটা জিনিসপত্র যখন বাইরের ব্যবসায়ীরা সাঁওতালদের কাছ থেকে কিনতো তখন তারা বেশি ওজন বিশিষ্ট বাটখারা দিয়ে তাদের কাছ থেকে জিনিস কিনতো, সেটা হচ্ছে কেনারাম। আর বেচারে বেচারামটা কি, যখন ব্যবসায়ীরা সাঁওতালদেরকে জিনিস বিক্রয় করতো তখন কম ওজনের বাটখারাতে তাদের জিনিস বিক্রি করতো, এটা হচ্ছে বেচারাম নামে পরিচিত। তারপর বলছে সাঁওতাল বিদ্রোহে বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন কারা? উত্তর হবে সিধু এবং কানু বা কানহু, কোনো কোনো বইয়ে লেখা আছে। ওকে, সাঁওতাল বিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন কে? উত্তর হবে লর্ড ক্যানিং। সাঁওতালদের জন্য সরকার যে বাসভূমি নির্দিষ্ট করে দিয়েছিল তা পরিচিত ছিল সাঁওতাল পরগনা নামে। পরের প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল যে দেশে, সেটা হচ্ছে আরব। যার নামানুসারে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল আব্দুল ওয়াহাব। বাঁশের কেল্লা তৈরি করেন কে? তিতুমির। ভারতে ওয়াহাবি আন্দোলনের আন্দোলন জনপ্রিয় করে তোলেন কে? সৈয়দ আহমেদ আছে ব্রেলভি ব্রেলভি ভারতে ওয়াহাবি আন্দোলন জনপ্রিয় করে তোলেন সৈয়দ আহমেদ ব্রেলভি। ওকে, তারপরে কি বলা হচ্ছে? দাদন কথার অর্থ হলো অগ্রিম অর্থ প্রদান বা অগ্রিম অর্থ বা অগ্রিম কর। তিতুমিরের সেনাপতি ছিলেন কি? গোলাম মাসুম। তিতুমিরের আন্দোলন ছিল কি? ইংরেজ বিরোধী। ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন কি? হাজি শরীয়তুল্লাহ। হাজি শরীয়তুল্লাহের পর বাংলায় ফরাজি আন্দোলনের হাল ধরেছিলেন কে? দুদু মিয়া। জমি আল্লাহের দান এই উক্তিটি কার? এটা হচ্ছে দুদু মিয়ার। মোহাম্মদ মহসিন যে নামে পরিচিত ছিলেন, উত্তর হবে দুদু মিয়া। পাবনার কৃষক বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল কবে? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। খুদকাঠি প্রথা যে বিদ্রোহের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল তা হলো মুন্ডা বিদ্রোহ। উলগুলান কথার অর্থ কি? উত্তর হবে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। তাহলে কি বলছে? ভয়ঙ্কর বিশৃঙ্খলা, এটা হচ্ছে উলগুলান কথার অর্থ। মুন্ডা কথার অর্থ হচ্ছে মোড়ল। বাংলার বিশে ডাকাত নামে পরিচিত ছিলেন কে? বিশ্বনাথ সর্দার। বাংলার বিশে ডাকাত নামে পরিচিত ছিলেন কে? বিশ্বনাথ সর্দার। পঞ্চম আইন পাস হয়েছিল আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের সূচনা হয়েছিল যাদের মাধ্যমে? উত্তর হবে দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন কে? Bishnucharan Biswas. The blue mutiny গ্রন্থের লেখক কে? উত্তর হবে Blair King. The blue mutiny গ্রন্থের লেখক ব্লেয়ার কিং। নীল বিদ্রোহের সময় বড়লাট ছিলেন কে? লর্ড ডালহৌসি। তারপর বলছে চাইবাসার যুদ্ধ হয় কবে? আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে হয়েছিল চাইবাসার যুদ্ধ। চাইবাসার চাইবাসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে ওয়াহাবিদের সঙ্গে ইংরেজদের মধ্যে হয়েছিল। ওয়াহাবিদের সঙ্গে ইংরেজদের মধ্যে হয়েছিল চাইবাসার যুদ্ধ। কোল সম্প্রদায়ের বাসভূমি কোথায়? ঝাড়খণ্ডের রাঁচি এবং ছোটনাগপুর মালভূমি অঞ্চল। তাহলে কোল সম্প্রদায়ের বাসভূমি কোথায় ছিল? ঝাড়খণ্ডের রাঁচি এবং ছোটনাগপুর মালভূমি অঞ্চল। কোল বিদ্রোহের একজন নেতার নাম লেখো, বুদ্ধ ভগত। বুদ্ধ ভগত কবে বিদ্রোহ ঘোষণা করেছিলেন? উত্তর হবে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। কোলদের বাসস্থানের জন্য যে নতুন প্রদেশ গঠন করা হয়েছিল সেটির নাম দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি। তারপরে কি বলা হচ্ছে? সিংবোমা কে ছিলেন? মুন্ডা জাতির উপাস্য দেবতা বা সূর্য দেবতা। সিংবোমা কে ছিলেন? মুন্ডা জাতির উপাস্য দেবতা বা সূর্য দেবতা। ওকে, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? চিল চিল নায়েক, হিরিয়া, শিবরাম ছিলেন ভিল বিদ্রোহের নেতা। তাহলে চিল নায়েক, হিরিয়া, শিবরাম ছিলেন ভিল বিদ্রোহের নেতা। তারপর কি বলছে? ভাগনাডিহি গ্রামের সঙ্গে কোন বিদ্রোহের নাম জড়িত? সাঁওতাল বিদ্রোহের নাম জড়িত। হুল শব্দের অর্থ কি? উত্তর হবে বিদ্রোহ। শাল গাছের ডাল সাঁওতালদের কাছে কিসের প্রতীক? সাঁওতালদের কাছে সংঘবদ্ধতা এবং সংগ্রামের প্রতীক হচ্ছে শাল গাছের ডাল।
সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? সিধু কানু চাঁদ ভৈরব। সিধু কানু চাঁদ ভৈরব এনারা ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। কালো প্রামাণিক কোন বিদ্রোহের নেতা ছিলেন? সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন। মুন্ডাদের বাসভূমি কোথায় ছিল? ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। মুন্ডা কথার অর্থ কি? মোড়ল বা গ্রাম প্রধান। বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ পরিচালিত হয় কবে? আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের জুলাই আগস্ট মাসে বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ পরিচালিত হয়। ধরতি আবা কাকে বলা হতো? বিরসা মুন্ডাকে ধরতি আবা বলা হতো। খুদকাঠি কথার অর্থ কি? অর্থ জমির ওপর যৌথ মালিকানা। তাহলে কি বলছে? খুদকাঠি কথার অর্থ হচ্ছে অর্থ জমির অপর যৌথ মালিকানা। ইংরেজ কোম্পানি ইংরেজ কোম্পানি শাসনে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহ কী ছিল? উত্তর হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। ইংরেজ কোম্পানি শাসনে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহ কী ছিল? সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ। কোন বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর পেশাদার ডাকাতের উপদ্রব বলা হয়? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নামকরণ করেন কে? Lord Warren Hastings. সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ কতদিন স্থায়ী হয়েছিল? সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর হবে মজনু শাহ, ভবানী পাঠক। এনারা ছিলেন সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের একজন নেতার নাম, নেতা নেত্রীর নাম। দেবী দেবী চৌধুরানীর নাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের সঙ্গে যুক্ত। দার উল হারব কথার অর্থ কি? উত্তর হবে শত্রুর দেশ। দার উল হারব কথার অর্থ শত্রুর দেশ। ওয়াহাবিরা পাঞ্জাবে কোন শক্তির বিরোধিতা করেছিলেন? উত্তর হবে শিখ শক্তির। কি উদ্দেশ্য নিয়ে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল? ইসলাম ধর্মের শুদ্ধিকরণের উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য নিয়ে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল? ইসলাম ধর্মের শুদ্ধিকরণের উদ্দেশ্য নিয়ে। বালাকোটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? শিখ বাহিনী এবং সৈয়দ আহমেদের ওয়াহাবি বাহিনীর মধ্যে বালাকোটের যুদ্ধ হয়েছিল, শিখ বাহিনী এবং সৈয়দ আহমেদের ওয়াহাবি বাহিনীর মধ্যে। কোন যুদ্ধে সৈয়দ আহমেদের মৃত্যু হয়? বালাকোটের যুদ্ধ, বালাকোটের যুদ্ধে। ফরাজি শব্দের অর্থ কি? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। বিপ্লব শব্দের অর্থ কি? আমূল পরিবর্তন। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হাজী শরীয়ত উল্লাহ। দুদুমিয়া কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা। দুদুমিয়ার মৃত্যুর পর কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন? নোয়া মিয়া। তিতুমিরের আন্দোলনের সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. তিতুমিরের আন্দোলনের সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. তারপর বলা হয়েছে হেদাইতিনা নামে কারা পরিচিত ছিলেন? তিতুমিরের অনুগামীরা পরিচিত ছিলেন। কোন যুদ্ধে তিতুমিরের মৃত্যু হয়? নারকেলবেড়িয়ার যুদ্ধে। কত খ্রিস্টাব্দে নারকেলবেড়িয়া সংঘর্ষ হয়েছিল? আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। পাবনার কৃষক বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পাবনার কৃষক বিদ্রোহের মূল নেতা কে ছিলেন? ঈশান চন্দ্র রায়। পাবনার কৃষক বিদ্রোহের সময় কে বিদ্রোহী রাজা নামে পরিচিত ছিলেন? উত্তর হবে ঈশান চন্দ্র রায়। কবে বাংলায় প্রথম নীলচাষ শুরু হয়? উত্তর হবে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। কোথায় প্রথম নীল বিদ্রোহের সূচনা হয়েছিল? উত্তর হবে নদিয়ার কৃষ্ণনগরের পার্শ্ববর্তী চৌগাছা গ্রামে। বাংলার নানা সাহেব কাকে বলা হতো? রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলা হতো। বাংলার ওয়াট টাইলর কাদের বলা হতো? বিষ্ণুচরণ বিশ্বাস। এই জায়গাটা বিষ্ণুচরণ হবে, স্পেলিংটা ভুল রয়েছে, এটা বিষ্ণু, বিষ্ণুচরণ বিশ্বাস, বিষ্ণু চরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসকে বাংলার ওয়াট টাইলর বলা হতো। ওকে, তারপর কি বলা হচ্ছে, নীল বিদ্রোহের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? উত্তর হবে জেপি গ্রান্ট। নীল বিদ্রোহের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? J P Grant. Hindu Patriot পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ কার নামে প্রকাশিত হয়েছিল বা কে প্রকাশ করেছিলেন? Reverend James Long. তাহলে নীলদর্পণ নাটক লিখেছিলেন দীনবন্ধু মিত্র, সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? মধুসূদন মাইকেল মধুসূদন দত্ত। ওকে, তাহলে কি বললাম যে নীলদর্পণ নাটকটি লিখেছিলেন দীনবন্ধু মিত্র, সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আর নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ কার নামে প্রকাশিত হয় বা কে প্রকাশ করেন? উত্তর হবে রেভারেন্ড জেমস লং। তিনটা প্রশ্ন কিন্তু এখান থেকে হয়ে যাবে। নীল কমিশন কবে গঠিত হয়? আঠারোশো ষাট খ্রিস্টাব্দের মার্চ মাসে। কবে কৃত্রিম নীল আবিষ্কার হয়? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। উইলিয়াম হান্টারের লেখা একটি গ্রন্থের নাম লেখো। The Annals of Rural Bengali. The Annals of Rural Bengali William হান্টারের লেখা একটি গ্রন্থের নাম। কোন পত্রিকায় নীল বিদ্রোহকে প্রথম বিপ্লব বলা হয়? উত্তর হবে অমৃত বাজার পত্রিকায় নীল বিদ্রোহকে প্রথম বিপ্লব বলা হয়েছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাসের যে তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি নিয়ে, যেগুলো অবশ্যই তোমাদের যে আপকামিং মাধ্যমিক এক্সাম তার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং সেই সঙ্গে তোমাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো পড়ার পাশাপাশি অবশ্যই তোমাদের যে পাঠ্যপুস্তক রয়েছে, যে যার কাছে যে লেখকেরই বই থাকুক না কেন, অবশ্যই সেই টেক্সট বইটি খুঁটিয়ে পড়া কিন্তু বাঞ্ছনীয় ব্যাপার। কারণ তোমরা যদি লক্ষ্য করো, বর্তমান সময়ে ইতিহাসের প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের টেক্সট বই তোমরা যদি পড়ো, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের তোমরা পরীক্ষার হলে কিন্তু সমস্যার সম্মুখীন হবে না। যেমন তোমরা পরীক্ষার হলে প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে, সেই সঙ্গে তোমাদের যে নলেজ, সেই নলেজও কিন্তু বা জ্ঞান কিন্তু বাড়তে থাকবে। তো আজকের আলোচনাতে আমরা চেষ্টা করেছি টেক্সট বই অনুসরণ করে সবথেকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরার। আশা করি তোমাদের ভিডিওটি খুব খুব হেল্পফুল হবে তোমাদের কাছে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। সেই সঙ্গে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে, because sharing is caring. তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।